দেখেন রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা দেখেন, চমৎকার ডিজাইন করা দেখেন।
রোলেক্স মাল, হ্যাঁ জরি সুতা। ডিজাইন দেখে দেখে নিতে পারবো। প্রতি ডিজাইনে চারটা করে কালার আছে।
দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট দেখেন। আচ্ছা দেখেন এগুলো হচ্ছে পাকিজা কালেকশন দেখেন, চমৎকার ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো।
পাকিজা প্রতি মালে মালে সিল দেওয়া আছে।
আচ্ছা এখানে পাকিজা একদম সিল দেয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
পাকিজা। আমি 6 ফুট 2 ইঞ্চি, আমার যদি হয় তাহলে সব মানুষের হইব।
6 ফিট 2 ইঞ্চি।
এই আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, নিচের প্যানেলে কত সুন্দর এমব্রয়ডারি করা। আচ্ছা দেখেন, তো দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
এই আরেকটা ডিজাইন,
দেখেন সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দরভাবে করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ঈদ_কালেকশন নায়রা থ্রি পিস।
আচ্ছা দেখেন চমৎকার একটা ড্রেস দেখেন, এগুলো হচ্ছে অনলাইন জগতে ভাইরাল ড্রেস, নায়রা ড্রেস। আচ্ছা দেখেন,
অন্য হইব 5 হাত, সেলার হইব 2.5 গজ।
দেখেন চমৎকার কাজ করা দেখেন, এই জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো।
প্রতিটার মধ্যে চারটা করে কালার হইব, পেটির পেটি মাল আছে,
আচ্ছা দেখেন চমৎকার কালার দেখেন, সিকোয়েন্সের কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন কালামকারীর মধ্যে দেখেন চমৎকার একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো 100% সুতি হবে না ভাই?
100% কটন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ধামাকা কালেকশন দেখাম, পুরোই ধামাকা থাকবো।
তো প্রথমে তাহলে আপনি কি কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে আমি দেখাবো নায়রা থ্রি পিস,
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী মিলগেট রাস্তা, মসজিদের পাশেই।
আচ্ছা মাধবদী নরসিংদী।
হ্যাঁ, মাধবদী নরসিংদী।
আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে চায়, তো আপনি কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন?
কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাইতে পারি, আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই। নায়রা থ্রি পিস,
আচ্ছা দেখেন চমৎকার একটা ড্রেস দেখেন, এগুলো হচ্ছে অনলাইন জগতে ভাইরাল ড্রেস, নায়রা ড্রেস,
সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, অন্য হইব 5 হাত, সেলার হইব 2.5 গজ।
আচ্ছা একদম পুরা ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আর এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
ওটা কয় হাত হবে এটা ভাই?
5 হাত, 5 হাত, পুরো 5 হাত।
পুরা 5 হাত হবে, একদম 100% সুতি।
হ্যাঁ, 100% কটন।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ধামাকা অফার থাকবো আপনার। এটা রেট বাজার চলতেছে 650, এটার অফার থাকবো 580 টাকা।
আচ্ছা মাত্র 580 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন হইব অনেক। অন্য হইব 5 হাত, সেলোয়ার হইব 2.5 গজ।
আচ্ছা দেখেন, দেখেন চমৎকার কাজ করা দেখেন, এই জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা ওনাটা একটু দেখান। এই দেখতে পাচ্ছেন ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত হবে না ভাই?
এই অন্যটা 5 হাত। হ্যাঁ, সেলোয়ার হইব 2.5 গজ।
2.5 গজ সালোয়ার হবে।
এই আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা চমৎকার ডিজাইন এটা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ, ফ্রি সাইজ। ওন্নাটা হইব 5 হাত,
আচ্ছা ওনাটা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত হবে ওনা ভাই?
ওন্না 5 হাত।
পুরো 5 হাত হবে, একদম 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, পুরো 5 হাত। হ্যাঁ, 100% কটন সুতি। সেলোয়ার হইব 2.5 গজ, পিওর কটন।
আচ্ছা সেলোয়ার হবে 2.5 গজ হবে। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা হইব 580 টাকা।
সব নায়রা কাট সব হচ্ছে 580 টাকা করে।
হ্যাঁ, ধামাকা অফার 580, 650 চলতেছে বাজারে।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা দেখেন, তো দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, দেখেন সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দরভাবে করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরেকটা ডিজাইন,
এগুলো 580 টাকায় কোথাও পাবেন না, শুধু আপনারা এখানেই পাবেন শুধু।
দোকান খালি করার অফার, দোকান খালি করার অফার।
আচ্ছা আচ্ছা দেখেন সেলার ওনাগুলো দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
সালোয়ার ওন্না।
আচ্ছা এরপরে
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা চমৎকার কালার দেখেন।
প্রতিটার মধ্যে 4টা করে কালার হইব, পেটির পেটি মাল আছে।
আচ্ছা দেখেন চমৎকার কালার দেখেন, সিকোয়েন্সের কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ ওভার সাইজ বডিতে হবে এগুলো।
হ্যাঁ, যে কোনো বডির হইব।
আচ্ছা সালোয়ার এবং ওড়না কতটুকু হবে ভাই এগুলো?
সেলোয়ার হইব আপনার, সেলোয়ার হইব 2.5 গজ, ওন্না হইব 5 হাত,
আচ্ছা একদম 100% সুতি হবে এগুলো।
100% কটন সুতি।
এগুলো হচ্ছে পাকিজা কালেকশন দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো দেখেন, গলাতে কত সুন্দর প্রিন্ট এবং পুরো বডিতে আপনার অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এগুলো ডিজিটাল প্রিন্ট না ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভাই এগুলো কি কাপড় ধুয়ে দিলে এগুলো প্রিন্ট এরকম থাকবে কি এগুলো ভাই?
ভাই কাস্টমার আইসা ধুয়েও নিতে পারবো, সমস্যা নাই।
কাস্টমার এসে আপনার হুইল পাউডার দিয়ে ধুয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ, গরম পানি দেওয়া ধুয়ে নিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা যদি কালার যদি তুলতে পারে আপনি জরিমানা দিবেন তো ভাই?
ভাই একের 12 টাকা সহায় দিয়ে দিব ভাই।
আচ্ছা এরপর ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন চমৎকার কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম।
ওনাটা দেখেন,
ভাই ওনা কয় হাত হবে এটা ভাই?
ওনা 5 হাত ভাই। এই ভাই আরেকটা জিনিস দেখেন, এই দেন পাকিজা প্রতি মালে মালে সিল দেওয়া আছে, পাকিজা
আচ্ছা আচ্ছা এখানে পাকিজা একদম সিল দেয়া আছে এগুলো, এগুলো আপনারা দেখে নিতে পারবেন সিল।
দেখে নিতে পারবেন ভাই।
সালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
সবাই আপনার সেলোয়ারের কাপড় বইলা দেয়, ইয়া করে, কিন্তু ভাই আমি 6 ফুট 2 ইঞ্চি মানুষ।
আচ্ছা
দেখেন আপনি আমার ভিডিওটার মধ্যে দেখবেন কোনো লুকানো কিছু নাই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এই সালোয়ার গুলো দেখেন
আমি 6 ফুট 2 ইঞ্চি, আমার যদি হয় তাহলে সব মানুষের হইব।
6 ফিট 2 ইঞ্চি। আমি তো মনে হয় না 6 ফিট 2 ইঞ্চি মহিলা মানে বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল আছে, খুব কমই আছে।
হ্যাঁ, মানে সবাই বইলে দিব, খুইলা দেখাইবো না, কিন্তু আমার মালটা খুইলা দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা এই সালোয়ারের কারণে অনেকে থ্রি পিস কিনতে ভয় পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি একদম দেখাই দিতেছেন প্র্যাকটিক্যাল একদম।
হ্যাঁ, প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা
মানুষ অনেক অনেক ভিডিও দেখে অনেক ইয়ে হয়, প্রতারিত হয়।
প্রতারিত হয় অনেকেই। আচ্ছা আপনারা প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, আপনি এখানে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
না না ভাই। এই ডিজাইন হইব আরেকটা পাকিজার মধ্যে।
আচ্ছা দেখেন পাকিজার মধ্যে আরেকটা চমৎকার কালার দেখেন, তাই এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, কালার গ্যারান্টি, 5টা করে কালার, 4টা করে কালার হইব।
চারটে করে কালার হবে,
হ্যাঁ, উন্নাটা হইব 5 হাত, সেলোয়ারটা হইব 2.5 গজ।
একদম ফুল 2.5 গজ হবে সালোয়ার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা যারা স্যালোয়ারের কাপড় বেশি চান তারা অবশ্যই এটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো। আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন,
এটা যত মোটো হোক যত লম্বা হোক লাগবে, কোনো সমস্যা নাই।
দেখেন এগুলো ওড়নাগুলো একদম পুরো 5 হাত নামাজি ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
নামাজেও না।
এগুলো মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই?
এটা রেট আছে ভাই 680 টাকা। এটা আজকে ধামাকা অফার, দোকান খালি করার অফার, আপনার 620 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 620 টাকায় পাকিজা, তাও অরিজিনাল।
হ্যাঁ, পাকিজা, অরিজিনাল পাকিজা। এই যে প্রতি মালে মালে সিল থাকবো, জামাই থাকবো, সালোয়ার থাকবে, ওনাই থাকবে।
আচ্ছা ভাই, পাকিজা তো কেউ ভাই 800 টাকার নিচে কেউ বিক্রি করে না ভাই, আপনি এত কম দিতেছেন কেন?
না ভাই, আজকে দোকান খালি করার ধামাকা অফার থাকবো, দোকান, হ্যাঁ হ্যাঁ, দোকান খালি করার অফার।
সব মানে সীমিত লাভে আপনি ছাড়িয়ে দিতেছেন তো ভাই। আচ্ছা এরপরে
এই পাকিজা আরো ডিজাইন আছে
আচ্ছা দেখেন এখানে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন মানে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কালেকশন পাবেন এখানে। দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
ভাই, যত মোটো হোক যত লম্বা হোক সমস্যা নাই।
আচ্ছা এটা স্যালারি এবং ওটাগুলো দেখেন ভাই।
এই সালোয়ারটা হইব 2.5 গজ, ম্যাচিং করা।
আচ্ছা একদম ম্যাচিং করা কালার এগুলো হবে,
ওনাটা হইব আপনার 5 হাত, নামাজি ওন্না,
পুরো 5 হাত হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামাজি ওন্না। ডিজাইন দেখে দেখে নিতে পারবো, প্রতি ডিজাইনে 4টা করে কালার আছে।
দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট দেখেন, এগুলো কালার গুলো দেখেন, কালার গুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন গলায় কত সুন্দর প্রিন্ট এবং পুরো বডিতে আপনার প্রিন্ট গুলো দেখেন, এবং নিচে হবে হাতার কাপড়।
এই জমজম সিলটা দেখে যে কোনো দোকানতে নেন নিতে পারবেন, সমস্যা নাই,
এই যে জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন দেখেন। আচ্ছা এগুলো ভাই একদম 100% সুতি হবে তো না ভাই?
100% সত্যি।
আচ্ছা
এটা রেট আছে আপনার 820 টাকা।
আচ্ছা,
এটা আমি ধামাকা অফার দিয়ে আপনার রাখবো 730 টাকা।
মাত্র 730 টাকা এগুলো।
হ্যাঁ,
দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার 2.5 গজ,
দেখেন কালামকারীর মধ্যে দেখেন চমৎকার একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো 100% সুতি হবে না ভাই?
100% কটন সুতি।
আচ্ছা ওনাটা দেখেন,
এই ওড়নাটা দেখেন,
সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত ওনা হবে ভাই এটা?
ওড়না 5 হাত ভাই। আমার জন্য বেশিরভাগ সব ওড়নাই পাবেন, আমার নামাজি ওড়না 5 হাত।
একদম 5 হাত। আর স্যালোয়ারের কাপড় হচ্ছে 2.5 গজ।
হ্যাঁ, সেলার হইবে 2.5 গজ, যত মোটো হোক যত লম্বা হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কালামকারী এগুলো কত করে দিতেছেন ভাই এগুলো?
ভাই আমার মাল কিন্তু প্রতিটার মধ্যে 4টা করে কালার আছে, ইনটেক পেটি হইব। আমার গোডাউনে মাল, দোকান, আমার দোকান ছোট, দোকানে মাল রাখতে পারি না, আমার দোকানে খালি স্যাম্পল রাখি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গোডাউনতে আমি মাল দিব, আপনার যত piece লাগে যত অর্ডার লাগে সমস্যা নাই, মাল আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কালামকারীর মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো ভাই।
কালামকারী
এগুলো প্রিন্ট এগুলো যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম।
আচ্ছা ওনাটা দেখান, সেই যে ওনাটা দেখতে পাচ্ছেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, পুরো 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
এই ওড়নাটা দেখেন, 5 হাত ওড়না। হ্যাঁ, নামাজি ওড়না 5 হাত।
আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? কালামকারী এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
কালামকারী ভাই, কালামকারী বাজারে বহুত রেট চলতেছে, কালামকারীও অফার দিয়ে দিব।
আচ্ছা
আমি বলছি, প্রথমেই বলছি, ভিডিওর প্রথমেই বলছি, দোকান খালি করার অফার দিব।
আচ্ছা
এটা আপনার রেট পড়বো একবারে, কোনো দামাদামি নাই, কোনো কিছু চলবো না, 420 টাকা।
আচ্ছা, মাত্র 420 টাকায় কালামকারী।
হ্যাঁ, কালামকারী।
আচ্ছা এরপরে
এরপরে দেখবেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, কালামকারীর মধ্যে আরেকটা কালেকশন দেখেন, ওনার এখানে বিভিন্ন কালার হবে এবং বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটা করে কালার হইব, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা। আমার দোকান ছোট, সেই জন্য আমি দোকানে মাল রাখতে পারি না, আমি সব গোডাউনে মাল রাখি।
আচ্ছা দেখেন চমৎকার আরেকটা কালার দেখেন কালামকারীর মধ্যে, নিচে হাতার কাপড় হবে, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ। ওনাটা হইব 5 হাত, সেলার হইব 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো 5 হাত হবে।
এই ওনাটা দেখেন,
মাত্র কত টাকায় বলছেন ভাই এগুলো?
420 টাকা।
মাত্র 420 টাকা। আচ্ছা, স্যালোয়ারের কাপড় হবে 2.5 গজ।
সেলার কাপড় হইব 2.5 গজ। কালামকারী ভাই, ভাই আমার ডিজাইন তো অনেক ডিজাইন।
দেখেন এটা হচ্ছে আনকমন ডিজাইন। কালামকারীর আপনারা কমন কালার দেখছেন, কমন ডিজাইন দেখছেন, কিন্তু এটা হচ্ছে আনকমন ডিজাইন। আর মনে হয় না কালামকারী এরকম ডিজাইন কেউ দেখছেন আর কি। সব হচ্ছে নতুন কালেকশন এগুলো।
না ভাই, হ্যাঁ ভাই, একবার নিউ কালেকশন, এবার ঈদ_কালেকশন তো নিউ কালেকশন।
আচ্ছা
ভাই আমার দামাকা অফার থাকবো, দোকান খালি করে অফার, প্রতি বাজার থেকে প্রতি মালে অফার থাকবো, প্রতি মালেই অফার।
আচ্ছা, আপনারা যত ভিডিও দেখছেন আমার মনে হয় না এ রেটে এরকম কোয়ালিটির মাল পাবেন আর কি। দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটি হবে এবং বিভিন্ন মানের কাপড় হবে আর কি, আপনারা দেখে নিতে পারবেন।
এই কালামকারী আরেকটা ডিজাইন।
আচ্ছা দেখেন এটা আরেকটা দেখেন কালামকারীর একটা নতুন আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ।
এখানে চারটা কালার। Free size.
আচ্ছা, এটা আরেকটা কালার দেখেন, চারটা কালার হবে।
হ্যাঁ, এটা চারটা কালার।
আচ্ছা, জমজমের মধ্যে আরেকটা নতুন কালেকশন দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, গলাতে কত সুন্দর কালার এবং পুরো বডিতে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন জমজমের মধ্যে। আচ্ছা, এগুলো একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
হ্যাঁ ভাই, যত মোটা হোক যত লম্বা হোক সমস্যা নাই হইব।
আচ্ছা, জমজমের মধ্যে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাই দিচ্ছি আর কি। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
ওড়নাটা দেখেন, চারটা করে কালার হইব, ডিজাইন হইব প্রচুর।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই জমজম এগুলো?
জমজম আপনার দিছি একবার অফার রেট আপনার 730 টাকা।
মাত্র 730 টাকা piece. জমজমের মধ্যে একটা নতুন কালেকশন দেখেন, চমৎকার কালার, এগুলো একদম কালারফুল এগুলো ড্রেস।
নতুন কালেকশন।
গলাতে কত সুন্দর ডিজাইন করা আছে এবং নিচে হবে হাতার কাপড়। আচ্ছা, ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে চমৎকার কালার এগুলো।
এই ব্যাক সাইডটা দেখেন
আচ্ছা, স্যালোয়ারের কাপড় এবং ওড়না কত হবে ভাই?
ভাই, সেলোয়ার 2.5 গজ।
সালোয়ার 2.5 গজ প্রত্যেকটাতে থাকবে এবং ওড়না হবে 5 হাত হবে।
ওন্না 5 হাত, ওন্না 5 হাত, নামাজি ওন্না, ওন্না হইব 5 হাত। এই ওন্নাটা দেখেন।
আচ্ছা, একদম সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে। আচ্ছা দেখেন রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা দেখেন, চমৎকার ডিজাইন করা দেখেন, একদম সব হচ্ছে রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা এগুলো, এগুলো উঠে যাবে না।
রোলেক্স মাল। হ্যাঁ, জরি সুতা, হাতাটা সহ কাজ করা।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এই রোলেক্স কাপড় বলে এটা।
আচ্ছা, রোলেক্স কাপড় বলে এগুলো, মানে এমব্রয়ডারির মধ্যে এগুলো।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে। ওন্নাটা হইব 5 হাত, সেলোয়ার হইব 2.5 গজ।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা হবে।
হ্যাঁ, ওন্নাতে কাজ করা,
আচ্ছা দেখেন ওড়নাতেও কাজ করা হবে এটার। ওড়না কয় হাত হবে এটা ভাই?
ওন্না 5 হাত।
পুরো 5 হাত হবে না?
হুম হুম
পুরো 5 হাত নামাজি ওড়না, 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, সত্যি সত্যি।
স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় হইব 2.5 গজ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এ দামাকা অফার থাকবো, এটা আপনার 440।
আচ্ছা, মাত্র 440 টাকার মধ্যে।
হ্যাঁ, বহু ডিজাইন আছে ভাই, গোডাউনে মাল আছে।
দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, দেখেন রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা হবে, পুরো বডিতে এমব্রয়ডারি দেখেন, গলাতে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা এবং পুরো বডিতে এমব্রয়ডারি হবে এবং নিচের প্যানেলে অনেক অনেক সুন্দর ডিজাইন করা হবে আর কি।
ভাই ওড়নাটা দেখান।
ওড়নাটা দেখেন,
আচ্ছা, পুরো ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে দেখেন, জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে ওড়নাতে, পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত ওড়না ভাই। হ্যাঁ, নামাজ ওড়না।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
সেলোয়ারটা হবে 2.5 গজ। এই আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, নিচের প্যানেলে কত সুন্দর এমব্রয়ডারি করা এবং গলাতে দেখেন কত সুন্দর ডিজাইন করা। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই 460 টাকা।
মাত্র 460 টাকা। আচ্ছা ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে আপনার এমব্রয়ডারি করা হবে, অনেক কালারফুল আর কি এটা, পুরো ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে এবং স্যালোয়ারের কাপড় হবে 2.5 গজ।
হ্যাঁ, সেলোয়ার কাপড় ভাই 2.5 গজ।
এরপরে
এরপরে ভাই ধামাকা অফার যেটা কইছিলাম, শেষ ভিডিও শেষ বেলা ধামাকা অফার দিয়ে দিতেছি
আচ্ছা আচ্ছা আজকে কি অফার দিতেছেন ভাই আজকে?
ভাই। আজকে অফার দিতেছি আপনার বাটিকের মধ্যে।
আচ্ছা বাটিকের মধ্যে।
হ্যাঁ, বাটিকের মধ্যে অফার।
আচ্ছা দেখেন বাটিকের কালার গুলো দেখেন এগুলো, এবং পুরা বডিতে আপনার হচ্ছে আরি কাজ করা হবে।
পুরো বডিতে আড়াই সুতার কাজ করা।
আচ্ছা বাটিক ডিজাইনের মধ্যে সুতার আরি কাজ করা হবে এগুলো। ভাই এগুলো কি অফার দিতেছেন ভাই আজকে ভাই?
জিনিসটা দেখে নেন ভাই।
আচ্ছা আগে দেখান আগে ভাই।
হ্যাঁ, দেখেন না জিনিসটা, ওড়নাটাও আড়াই সুতার কাজ করা।
আচ্ছা দুই ওড়নাতে টার্সেল করা, মানে ওড়নার দুই মাথা হচ্ছে টার্সেল করা আছে না?
আবার আড়াই সুতার কাজ।
আচ্ছা পুরা ওড়নাতে আরি সুতার কাজ এবং বাটিক প্রিন্ট হবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা আছে। আচ্ছা
সেলোয়ারটা দেখেন এর মধ্যে।
সালোয়ারও প্রিন্ট করা হয়।
হ্যাঁ ভাই, সেলোয়ারও প্রিন্ট করা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনার ডিজাইন গুলো দেখেন, এগুলো আপনারা বাটিক মানে ডিজাইন এগুলো আপনারা নিতে হবে না, আপনার ডিজাইন গুলো শুধু দেখেন, এগুলো ডিজাইন গুলো যে দেখবেন মানে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এটা সালোয়ার দেখেন একদম ম্যাচিং করা, এগুলো ম্যাচিং করা কালার এগুলো।
এ ভাই সেলোয়ারটা হ্যাঁ ম্যাচিং করা ভাই। এটার মধ্যে ধামাকা অফার দিতেছি, ধামাকা অফার ভাই।
আচ্ছা কি ধামাকা অফার দিতেছেন ভাই?
এটা আপনার অরিজিনাল পিওর কটন, এটা আপনার রেটটা পড়বে আপনার 320 টাকা।
আচ্ছা মাত্র 320 টাকা piece.
হ্যাঁ, 320 টাকা piece.
আচ্ছা ভাই অফার কি দিতেছেন ভাই আজকে?
অফার আরো একটা অফার আছে।
আচ্ছা
এটা ডিজাইনটা দেখেন,
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো পুরা বডিতে আপনার বাটিক প্রিন্ট হবে এবং হচ্ছে
ওড়নাটা হইব টার্সেল করানো, ওড়নাটা হইব 5 হাত।
আচ্ছা ওড়নাতে হচ্ছে টার্সেল করা আছে দুই মাথায় এবং বাটিক প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে এগুলো দেখেন,
কালার গ্যারান্টি ভাই, বাটিকের কেউ কালার গ্যারান্টি দিতে পারে না, আমরা কালার গ্যারান্টি দিয়ে দিই, দিয়ে বিক্রি করি।
মানে কালার গ্যারান্টি দিতেছেন। বাটিকে তো ভাই কালার থাকে না অনেকেই বলে ভাই।
হ্যাঁ ভাই, বাটিকের, হ্যাঁ আমরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, আমরা মাল বেশি তা করাই।
আচ্ছা মানে এগুলো আপনারা সব নিজস্ব ভাবে প্রস্তুত করেন এগুলো।
হ্যাঁ ভাই, নিজস্ব ভাবে দেন না, ওই যে ফেটির ফেটি আইতাছে।
আচ্ছা দেখেন এগুলো সব হচ্ছে বান্ডিল বান্ডিল দেখেন, ওনার এটা দোকান ছোট কিন্তু এখানে মাল রাখার জায়গায় নাই।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল
এখানে ওনার মেইন গোডাউন আছে, গোডাউন থেকে আপনারা নিতে পারবেন আর কি।
ভাই, গোডাউন আঙ্গ মাল সবটাই গোডাউনে।
এখানে শুধু স্যাম্পল আকারে অনেক কিছু রেখে দিচ্ছে আর কি।
আরেকটা ডিজাইন,
আচ্ছা বাটিকের মধ্যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখেন, চমৎকার কালার এগুলো, কালার গুলো আপনারা দেখে আপনারা চয়েস হবে এগুলো দেখেন। এবং পুরা বডিতে আপনার সুতার কাজ করা আছে দেখেন। আচ্ছা ওনাটা দেখেন, আচ্ছা ওনাটাতে পুরা ওনাতে আপনার কাজ করা হবে, সুতার কাজ করা হবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এবং টার্সেল করা আছে।
এই অন্যটা দেখেন, আবার টার্সেল করানো।
এবং আচ্ছা এরপরে
এরপরে হচ্ছে ধামাকা অফার,
আচ্ছা এরপরে কি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
10 piece
10 piece অর্ডার করতে হবে এগুলো।
10 piece অর্ডার করলে 10 piece আপনার 2000 টাকা, piece.
10 piece 2000 টাকা।
হ্যাঁ ভাই, ধামাকা অফার।
ভাই বাটিক 200 টাকা বাটিক পাওয়া যায় এখন ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই দেখেন এগুলো চমৎকার কালার, এগুলো দেখেন বাটিক প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালার ভাই।
দেখেন,
কালার এগুলো থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ ভাই কালার থাকবো। এটা পুরোটা বডি ভাই, এটা হাতা।
ভাই পুরা বডি এইটা ভাই, ভাই ওভার সাইজ বডিতেও তো এগুলো হবে ভাই।
ভাই হাতা। হ্যাঁ ভাই ওই সমস্যা নাই।
আর আলাদা হচ্ছে হাতা দেয়া আছে।
এটা ওন্না, এই সালোয়ার।
আচ্ছা আচ্ছা,
আরো ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে, যত ডিজাইন চাই ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে।
ভাই প্রথমেই বলছি আমি দোকান খালি করার অফার দিব আজকে।
আচ্ছা এগুলো সব হচ্ছে খালি করে অফার দিতেছেন আজকে।
হ্যাঁ দোকান খালি করার অফার।
আচ্ছা দেখেন চমৎকার ডিজাইন দেখেন, বাটিক প্রিন্ট গুলো দেখেন, এবং আলাদা হচ্ছে হাতার কাপড় হবে,
এই যে ওন্না ভাই, হাতা, সালোয়ার, হ্যাঁ দেওয়া আছে।
সব এক জায়গায় দেয়া আছে আর কি।
আপনার 10 piece 2000 টাকা।
10 piece 2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা 10 piece 2000 টাকা, মাত্র 200 টাকা piece.
200 টাকা piece.
আচ্ছা দেখেন মাত্র 200 টাকা piece হচ্ছে বাটিক কালেকশন এগুলো।
ধামাকা অফার চলে, অফার অফার।
এগুলো সব হচ্ছে ধামাকা অফার দিতেছেন এগুলো। আচ্ছা বাটিক জানিবেন 10 piece 2000 টাকা।
হ্যাঁ 10 piece 2000 টাকা।
ভাই এগুলো তো পড়তে পারবে তো ভাই এগুলো?
হ্যাঁ ভাই পড়তে পারবো না কেন? আপনি দেখলেন না মালটা?
আচ্ছা এগুলো 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ 100% কটন।
ভিউয়ার্স যারা তো কম টাকার মধ্যে ভালো মানের বাটিক থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, তো তারা অবশ্যই মিড থ্রী পিস ঘরে অবশ্যই আসবেন আপনারা। আমি চাই আপনারা সরাসরি এসে আপনারা দেখে নিতে পারেন, কারণ এখানে কোয়ালিটি গুলো অনেক ভালো। আপনারা ইচ্ছা করলে আপনারা ভিজিট করে আপনারা নিতে পারেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আসলে সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আমি দেখাইছি। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।